আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। দেশ থেকেই তীব্র শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্ট বিদায় নিয়েছে। এবার ধীরে ধীরে বাড়তে চলছে তাপমাত্রা। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা টেকনাফে বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে রেকর্ড করা হয়েছে। এদিকে আজ রাতে বাংলার আকাশে হালকা মেঘমালা প্রবেশ করতেছে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। দেশের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বর্তমান বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত কোনো উত্তাল পরিবেশ নেই। আজ শনিবার একত্রিশে জানুয়ারি রাত থেকে শুরু করে আগামীকাল রবিবার পহেলা ফেব্রুয়ারি নাগাদ কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া পরবর্তী এক সপ্তাহ সাত দিন পর্যন্ত বাংলাদেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ দেশের কোন কোন জেলার আবহাওয়া কিরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো আপনাদেরকে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে বাংলার আকাশে হালকা করে মেঘমালা প্রবেশ করতে যাচ্ছে অলরেডি। রাতের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে ভয়ের তেমন কারণ নেই, কারণ এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আর রাজধানী ঢাকা বিভাগের উপরও হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ দেশের উত্তরাঞ্চলীয় আকাশ প্রায় আংশিক মেঘলা থাকতে পারে রাতের দিকে। অন্যদিকে পশ্চিমবঙ্গের আকাশ একদম দেখুন এখানে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা আকাশ মেঘলা থাকবে। এদিকে আরামবাগ, চন্দননগর, তারপর কলকাতা, কোলাঘাট সহ এখানে খড়গপুর, হালদিবাড়ি সহ বেশ কিছু এলাকায় হালকা করে মেঘমালা কিন্তু ভেসে বেড়াচ্ছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরেও হালকা মেঘমালা রয়েছে। মধ্য বঙ্গোপসাগর স্বাভাবিক, বঙ্গোপসাগর আপাতত কোনো উত্তাল পরিবেশ নেই, কোনো নিম্নচাপ, ঘূর্ণাবর্ত বা লঘুচাপ নেই। পরবর্তী এক সপ্তাহ সাত দিন পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। তো এরপরে সরাসরি আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘলা মোড়। আগামীকাল রবিবার পহেলা ফেব্রুয়ারি নাগাদ দেশের আকাশ প্রায় আংশিক মেঘলা থাকতে পারে, যেমনটা খুলনা, তারপর বরিশাল, চট্টগ্রাম দেখুন উনত্রিশ বা তিরিশ পার্সেন্ট পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। ঢাকা সহ মেহেরপুর, রাজশাহী এদিকে রংপুরের আকাশও হালকা মেঘলা থাকতে পারে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কয়েকটি এলাকায় একেবারে গভীর মেঘমালা থাকতে পারে, ঘন মেঘ থাকতে পারে ফেনারবাগের দিকে, তারপর এখানে কারিমপুর এই এলাকায়, তারপর ওদিকে বিশ্বম্ভরপুর সহ নেত্রকোনা এই এলাকায়, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ সহ, তারপর এদিকে বালাগঞ্জ সহ সিলেট, তারপর এখানে ছাতক বাজার সহ এখানে কিছু কিছু এলাকায় আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপরে রবিবার দুই তারিখ নাগাদ দেশের আকাশে তিরিশ পার্সেন্ট পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে।
খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ সহ দেশের বেশ কিছু এলাকায় আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং মঙ্গলবার তিন তারিখ নাগাদ আবারও বিশেষ করে লাকি এই এলাকায়, ইটনার দিকে, হবিগঞ্জ, নাসিরনগর এই এলাকায়, কাতিয়াদির দিকে এবং বানিয়াচং, জগন্নাথপুর, পেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে কিন্তু গভীর মেঘমালা থাকতে পারে, ভারী মেঘ থাকতে পারে এখানে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাজীবপুর, গাইবান্ধা, ডুবুরি এই এলাকার দিকে মেঘলা থাকতে পারে আকাশ, পূর্ণিয়ার দিকে থাকতে পারে, কৃষ্ণগঞ্জ, তারপর পূর্ণিয়া, আরারিয়া, তারপরে এখানে রয়েছে নির্মালা এই এলাকা, এখানে কিন্তু আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ভারতের উপর কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এলাহাবাদ এবং সিঙ্গারুলি এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত বাংলাদেশের উপর এক সপ্তাহ বা দশ দিন পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই। পরবর্তীতে আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর পাশাপাশি দেশের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা কীরকম থাকতে পারে গড়ে, এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বারো তেরো ডিগ্রি সেলসিয়াস বা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করছে অলরেডি। এবং সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ আঠাশ থেকে শুরু করে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।